সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। দেখতে দেখতে যে কিভাবে একটা মাস কেটে গেল বুঝতে পারলাম না। আর এইবারে যেহেতু আরও এই এইসব পুজো আর্চা অনুষ্ঠান ছিল, তো ওই জন্য যেন সময়টা আরও কিভাবে কেটে গেল বোঝাই গেল না। আমাদের যাওয়ার পালা, আর দুদিন পর আমরা ব্যাঙ্গালোর ফিরে যাচ্ছি। তো আজকে ওই জন্য আবার সব বাচ্চারা মিলে এই আমাদের এইবারের ট্যুরের পার্টিটা, শেষ পার্টি যেটা, সেটা আজকে রাতে হবে। এই দেখুন পা দেখতে পাচ্ছেন, এটা হোল চিকেন আছে, আজকে রাতে whole chicken roast হবে।
দেখো লেগগুলো দেখো,
কি না বলে কি
যে কোনো লোকের সঙ্গে ঠকতিস তো বারবার, আগে দাম দর।
এখন দুশো টাকায় তো আড়াইশো টাকা ছেড়ে দিয়ে পালিয়ে আসতে হবে, সেই খালি
এগুলো এখন নেলস হাত
নেল
গাড়ি আছে।
দাও,
খাদি নান কথা।
ওই যে সেই
হাত দেবো।
হ্যাঁ দিতে পারো, তো ডেট।
খোলা উঁচু খোলা মেয়েকে দিতে যেতাম ঘর,
তোমার যেরকম নেলস আছে সেরকম ওরও।
ওই মাছি নেন খাদি নেন গোপাল।
দেখো এর হ্যান্ড নো লেগ
চিকেনের কি হ্যান্ড হয়?
লেগস ও নি কথা নি মনে হয় আমার কোনো ভয় লাগে না, এটা ডেড হয়ে গেছে, কি করে
ভয় লাগে না আর?
হ্যাঁ কিছু করছে না, ডেড হয়ে গেল মনে। দেখো এটা এমনি দেখো যখন এই ডেড হয়নি নি, আমরা না ডেড না হলেও না আমার আমি আমাদের ওদেরকে নিয়ে ঘুরতাম, ওদের হাত ধরে ধরে ওদের আমার পেছন পেছন দাঁড়া দাঁড়া এই চলে যা।
ওখান দিয়ে যাচ্ছ কেন? এখান দিয়ে তো ঢুকে যাবে। ছুটকি দেখো ঢুকে গেছে। তুমি এখন
এখন ওই দাদার নতুন বাড়িতে এসেছি। ও ওর দাদাভাইকে ডাকতে এসেছে। ওর দাদাভাই স্কুল থেকে এসে এখনও যায়নি, আবার পড়তে বসেছে, ওই জন্য এসেছে দাদাভাইকে ডেকে নিয়ে যেতে।
ও মা, তুমি এসে দেখা করতে যাওনি কেন বাবা?
আর আমি দেখা করতে গেছিলাম, ঠাকুমা বলে পড়ালেখা রাত্রে কি করছো?
এখানে এসে দেখলো যে দাদাভাইয়ের কিছু হোমওয়ার্ক বাকি আছে, ওই জন্য সবাই মিলে এখন দাদাভাইকে হেল্প করছে যাতে দাদাভাইয়ের তাড়াতাড়ি হোমওয়ার্ক হয়ে যায়, তারপরে দাদাভাইও ওদের সাথে জয়েন করে। আমি ওই জন্য বাচ্চাগুলোর সাথে, আমার তো সবসময় বাচ্চাদের সাথে থাকতেই বেশি ভালো লাগে, ওই জন্য আমিও বাচ্চাগুলোর সাথে বসে আছি যে বেটুর হয়ে গেলে একেবারে বেটুকে নিয়ে ফিরবো। এই দেখুন আমরা ফিরে যাব বলে মানে ওর দাদা দিদিরা যত পারছে, মানে সেই হয় না যাওয়ার বেলাতে আরও সব কিছু মনে হয় যে বোধহয় এটা বাকি থাকলো ওটা বাকি থাকলো। এই ওর দাদারা মিলে যে এইবারে তো ভাই এসেছে, ভাইকে এখানে স্নান করানো হয়নি। ছোটোবেলায় আমরা বোধহয় বেশিরভাগ সবাই এটা করেছি, হয় বাথরুমে নইলে এই রকম সামনে যেখান দিয়ে জল বেরোয় ওটা বন্ধ করে দিয়ে জল ভরে সেখানে স্নান করা, এর মজাটাই আলাদা।
কানে না কানে না জল ঢুকে যায়।
হোল চিকেনটা আমাদের রাতে হবে, দুপুরের মেনু হচ্ছে যে আজকে আমাদের দেখাচ্ছি, দাঁড়ান। আর ছেলে স্নান টান হয়ে গেছে। এইদিকে আপনার আলু ভেন্ডির পোস্ত হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, আর দাঁড়ান ডাল এদিকে হয়েছে, আর এখানে একটু চিকেন হয়েছে এই বেলার মতো। রাতে আসলে ওই যে আমার দিদির যে দুটো মেয়ে আছে হাসি খুশি, ওদের দিকে ছাড়াও তো আমাদের কিচ্ছু হয় না, মানে সব কিছুতেই ওদেরও আমাদের মানে লাগে। আর এইদিকে বেগুন পোড়া, যদিও এখনও পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখেনি, এটা মানে আজকের শো স্টপার, তো ওরা আসবে তারপরে হবে। এই যে দেখুন আমাদের রাতের একদম মহারানি রেডি হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা আছে, সবাই এলে রাতে এটা বানানো হবে।
এ বাবা, সুরজিৎ তুই চিটিং করছে, মানে সুরজ চিটিং করছে।
সব বাচ্চারা হাজির, এসে সব এই লুডো খেলতে বসেছে। আর লুডো খেলা মানেই তো চিটিং করা, কেউ না কেউ তো চিটিং করবেই, আর সেই নিয়ে ঝামেলা চলছে। আর ছেলে বাইরে গেছিলো, এত গরম লেগেছে, এসে জামা টামা খুলে বসে রয়েছে। এই দিকে এখানে এই যে গাজর পেঁয়াজ এইগুলো বানানো হয়ে গেছে, আর এই দিকে ওই চিকেনটা হচ্ছে। মহারানী সেজে গুজে রেডি। প্রথমে জানেন তো আমরা ভেবেছিলাম এটা এমনিই খাবো রোস্ট বানিয়ে, তারপরে অনেক রাত হয়ে যেতে সবাই বললো যে একেবারে ওটা দিয়ে ডিনারই করে নেবো, ওই জন্য ভাত নিয়ে বাচ্চাগুলো বসে গেছে, ওরা আগে খাক তারপরে আমরা খাবো। আর এইদিকে ছেলেকে দেখুন খালি গায়ে গামছা বেঁধে ও নাকি ডাকাত সেজেছে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। আজকে লাস্ট দিন বাড়ি যাওয়ার, মানে ব্যাঙ্গালোর ফিরে যাওয়ার আগে, তাই মনটা তো একটু খারাপ আছেই। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।